সম্মানিত দর্শক, property channel এ আমি razwanul ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, একটা নিম্ন মধ্যবিত্ত পরিবার বা মধ্যবিত্ত পরিবারে সন্তান হিসেবে যদি আপনাদের মধ্য থেকে কেউ থাকেন, তাহলে দেখবেন যে এই শ্রেণীর মানুষগুলো অনেক স্ট্রাগল করে বড় হয়। কয়েকটা ভাই বোন থাকে এবং এই ভাই বোনগুলো কষ্টের মধ্য দিয়ে বড় হলেও তাদের মধ্যে অনেক স্বপ্ন থাকে এবং পরিবারের যে এই কষ্টটা, তারা মনে মনে এটা আশা করে যে তারা যখন বড় হবে কেউ লেখাপড়া করবে, লেখাপড়া করে চাকরিতে, ভালো চাকরিতে যাবে এবং অথবা ব্যবসা করবে, এই দুঃখ কষ্টগুলো তখন ঘুচে যাবে এবং এই স্বপ্নটা বাবা মার মধ্যেও থাকে। আমরা এই পরিবারগুলো থেকে যে ঘটনাটা দেখতে পাই আজকের আলোচনাটায় সেটারই একটা আলোকপাত থাকবে। আমরা দেখি যে এর মধ্য থেকে কোনো একটা ভাই, বিশেষ করে পরিবারের বড় ভাইরা সাধারণত পরিবারের অন্যদের খোঁজ খবরটা একটু বেশি রাখেন এবং এমন হয় যে সেটা মেজো ভাই হতে পারে, ছোট ভাই হতে পারে, ইভেন কোনো বোন, সেটা বড় বোনও হতে পারে। এই ভাই বোনের মধ্যে কেউ না কেউ একটু আলাদা হন, তিনি একটু বেশি কেয়ারিং হন, সে বাবা মার ওষুধ খেলো কিনা, ওষুধের ঠিকমতো কিনেছে কিনা, এই অভ্যাসটা ছোটবেলা থেকেই তৈরি হয় এবং বড় হয়ে সে যখন স্বাবলম্বী হয়, কোনো কিছু করে, তখন সে প্রতিনিয়ত এই কাজটা করে নিজেকে সম্মানিত করে। তার মানে এরকম হয় যে বাবা মার কোনো ওষুধের প্রয়োজন, অপারেশন লাগবে, আত্মীয় স্বজনের কারো কোনো বিয়ে বা ছোট ভাই বোনের লেখাপড়ার খরচ, এইটা সে প্রায়ই এইটা খোঁজ খবর নেয় এবং এই অভাবটা পূরণের চেষ্টা করে। তার মানে সে জানে যে বাবা মার পাশাপাশি তার একটা দায়িত্ববোধ তৈরি হয়েছে এবং সেটা তাকে করতে হবে, এটা না করলে তার বাবা কষ্ট করে কোথাও থেকে এটা ম্যানেজ করবে। এই ব্যাপারটা আমাদের সমাজে প্রতিদিন ঘটে। এবং আমরা যেটা আরও একটু সময়ের পরে দেখি, যখন ছেলেমেয়েরা আলাদা হয়ে যায়, তখন বাবা মা যখন একা হয়ে যায়, এই বাবা মাকে দেখাশোনার জন্য আলাদা করে তার বাড়িতে রাখা অথবা অন্য লোকজন দিয়ে এই সেবা শুশ্রূষার ব্যাপারটা সবাই করতে পারে না, সবাই ওইভাবে এস্টাবলিশড হতে পারে না, কিন্তু এর মধ্য থেকে কোনো একটা ভাই অথবা বোন এই কাজটা প্রায়শই করে থাকে। আমরা আরেকটা জিনিস দেখতে পাই, প্রবাসে যে ভাইরা বা বোনরা থাকেন তাদের মধ্য থেকে এই অভ্যাসটা আরও বেশি থাকে, কারণ সে ফিজিক্যালি না থাকার কারণে তার কাছে মনে হয় যে অর্থনৈতিকভাবে কিছুটা সাহায্য করে এই অভাবটা পূরণ করতে চায় সে, এই খেয়ালটা সে বেশি রাখার চেষ্টা করে। এবং এমনও হয় যে সে কষ্ট করে কিছু টাকা পাঠিয়ে বাড়িতে কাঁচা ঘরটাকে পাকা করা অথবা ছাদ পেটানোর খরচটা সে দেওয়া, এই ঘটনাগুলো কিন্তু কোনো না কোনো বাড়িতে প্রতিদিন হচ্ছে।
বিশেষ করে মিডল ইস্ট থেকে যদি দেখেন, এই যে সৌদি আরব, দুবাই, এইরকম দেশগুলো থেকে প্রতিদিন যে ফ্যামিলিগুলো এয়ারপোর্টে যায়, তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের স্বপ্ন এই রিসিভ করার জন্য ভাইকে বা ছেলেকে কি যে একটা আনন্দের মধ্য দিয়ে এটা হয়। কিন্তু আমি যে আলোচনাটা করব বা করতে যাচ্ছি সেটা কিন্তু ঠিক তার উল্টো ঘটনাটা ঘটে। সেই বিষয়টা কিভাবে হয়, যখন দেখেন যে এরকম হলো যে ছেলেটা যেহেতু অনেক বেশি কেয়ারিং, সেই বাবা মাটা মনে করে আমাদের মৃত্যুর আগে ছেলেটাকে এক্সট্রা কিছু দিয়ে যাওয়া, যে তোকে তো বাবা কিছু দিতে পারলাম না, তাহলে জমির একটা অংশ বেশি কিছু দিয়ে যাওয়া। এবং এই আলোচনাটা কিন্তু প্রায়ই বাড়িতে হয় যে মিস্টার এক্স তার যে বড় ছেলে বা মেজো ছেলে, সে তো অনেক কষ্ট করে টাকা দিয়েছে, আমাদেরকে দেখাশোনা করেছে, আমরা এই জমিটা ওর নামে দিতে চাই। অথবা বাড়িতে যে বিল্ডিংটা হয়েছে সেই বিল্ডিংয়ের একটা বা দুইটা ফ্লোর ওকে আলাদা করে দিতে চাই, বা পুরো বাড়িটা যেহেতু ও করেছে তোমরা এরপরে যে বাড়ি করবা সেটা পাশের জমিটাতে করো, অথবা এরকম একটা আলোচনা হয়। ওই মুহূর্তে ভাই বোনরা কোনো কিছু আসলে কমিটমেন্ট করে না, বা মৌখিকভাবে হয়তো বলে যে ঠিক আছে আব্বা, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করবেন। এর মধ্যে থেকে বাবা ওই ব্যাপারটাকে মাথায় নিয়ে হয়তো ছেলেকে বলেছে যে অন্যরা তো দাবি করছে না, তুমি এই বাড়িটা কিন্তু তোমারই হবে। তাহলে এই বাবার মৃত্যুর পরে বা অন্য আরেকটা ঘটনা ঘটে যে আমাদের কাছে এরকমও ঘটনা আসছে যে ফ্যামিলির বড় ভাই অথবা বোন সে একটা বাড়ি করেছে, এই বাড়িটাতে তার মৃত্যুর পরে হঠাৎ করে ওই ভাই যখন মারা গেল, এই বাড়িটাতে থাকার জন্য তার আরও একটা ভাইকে সে এমনিতেই দেখাশোনার জন্য নিয়ে আসছিল, এবং ওই ভাই হঠাৎ করে বাড়িটা দখল করে তার ভাবি এবং বাচ্চাদেরকে বের করে দিচ্ছে, এটা তার প্রপার্টি মনে করে। আপনাদের সবাইকে এই কথাটা বলে রাখি যে 2023-এর যে ভূমি আইন তৈরি হয়েছে সেখানে বলা আছে কাগজপত্র যার, প্রপার্টি তার। তার মানে এই যে ভুয়া কনসেপ্টে যে আমি ভাই আমাকে এটা লিখে দিছে অথবা মুখে বলে গেছে, এই মুখে বলার ব্যাপারগুলো কিন্তু এখন নাই। এই কারণে কাগজপত্রকে আপনাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে, এবং বিশেষ করে আপনারা যারা পৈতৃক বাড়িতে নিজের কষ্টার্জিত টাকা দিয়ে, অথবা সেটা জেলা শহরে হোক অথবা ঢাকায়ও হোক, এই কয়েকজন ভাই বোনের মধ্যে যে বন্টনটা হয় সেই বন্টনটা নিশ্চিত না করে আপনার কষ্টার্জিত টাকাটাকে আপনি যখন ইনভেস্ট করলেন তখন হয়তো কেউ আপনাকে বলল না, কিন্তু এমন একটা সময় যে আসবে না যে সময়টাতে অন্য ভাই বোনরা তার অংশীদারিত্ব দাবি করছে ওই প্রপার্টির উপরে।
তখন হয়তো আপনি আপনার পরিবারের কাছে ছোট হয়ে যাবেন এবং আপনি অনেক দিন ধরে যে ভালোবাসাটা পরিবারের ভাই বোনদেরকে বা আত্মীয় স্বজনদেরকে দিয়েছেন, তারা হয়তো সেইটা আপনার ভিতরে যে পবিত্রতাটা ছিল সেটা আর থাকবে না। এ কারণে আমার কাছে মনে হয় প্রপার্টিতে ইনভেস্ট করার ক্ষেত্রে যদি সেখানে অংশীদারিত্ব থাকে অথবা এইরকম মনে হতে পারে যে হঠাৎ করে এমন কোনো ঘটনা ঘটতে পারে পরিবারের মধ্যেই, এই সম্পদটাই বুমেরাং ঘটনা ঘটাতে পারে। সে কারণে আমরা আজকের আলোচনায় এই বিষয়টাকে নিয়ে আসলাম যে যেখানে উত্তরাধিকার সূত্রে কোনো কিছু আপনি পাবেন, সেটার যদি বন্টননামা না হয় তাহলে বন্টননামা করে আপনার যে অংশটা আছে সেই অংশের উপরে আপনি ভবন নির্মাণ করুন, অথবা অন্যদেরকে যদি আপনি রাখেন, ভাই বোনদেরকে যদি আপনি রাখেন, তাহলে এটা যে পার্মানেন্ট না সেটার একটা চুক্তি আপনাদের সবার মধ্যে থাকা উচিত যে এই প্রপার্টি আমার, তোমরা যতক্ষণ পর্যন্ত থাকতে চাও কিন্তু এটার মালিকানা তোমরা দাবি করতে পারবে না। এটা শুনতে যদিও খারাপ লাগে, কিন্তু আপনাদের এই প্র্যাকটিসগুলো করতে হবে, কারণ আপনার অবর্তমানে এই ভাই বোনদের মধ্যে অথবা ভাই বোনদের ছেলেমেয়েদের মধ্যে একটা এরকম ঘটনা ঘটলো যেটা আপনারা কেউ আশা করেন না। বিশেষ করে প্রবাসে যারা থাকেন তারা তো একদম অন্ধের মতো টাকা পাঠাচ্ছেন। এটা আপনার ওয়াইফ, আপনার বাবা মা অথবা আপনার ভাই বোনদের কাছে, তাদের কাছে পাঠানোর একটা বিশ্বাস করে যে এটা যেন প্রপার ইউজ হয়, হয়তো হচ্ছে, হয়তো বাড়িটা হচ্ছে, কিন্তু এটা কি অন্য কারো নামে ট্রান্সফার হয়ে গেল কিনা, আপনার নামে মিউটেশনটা হয়েছে কিনা, দলিলটা ঠিকমতো হয়েছে কিনা, এটা কিন্তু আপনাকে একবার এসে দেখতে হবে। এবং কনস্ট্রাকশনের সময়, ডেভেলপারকে দেওয়ার সময় চুক্তিপত্রে আপনার অংশ কতটুকু, অন্যদের অংশ কতটুকু, এই বিষয়গুলো কিন্তু খুবই খেয়াল রাখার বিষয় এসছে। কারণ আপনার investment, আপনার যে সম্পদ, সেটা যেন নষ্ট না হয়, এই ঘটনাটা আপনাদেরকে এই আলোচনাটা এই কারণেই করা। আবার অনেক সময় দেখা যায় যে আপনারা হয়তো ঢাকা শহরে বা এটা বা যে কোনো জেলা শহরেও হতে পারে, আপনি একটা ফ্ল্যাট কিনেছেন। তো আমাদের এটা ঢাকায় ইদানিং খুব বেশি দেখা যাচ্ছে যে ফ্ল্যাট কিনে সেটা ভাড়া না দিয়ে এমন করে রাখা হয়েছে যে আত্মীয় স্বজনরা উঠে থাকবে, অথবা আমার অন্য একটা ভাইকে আমি রাখলাম যাতে সে এখানে থাকতে পারে, বাড়িটাও দেখা হলো, এরকম আর কি। তো এই অবস্থাটা যদি এইরকম না হয় যে তার অবস্থানটা ওই বাড়িতে ওই ফ্ল্যাটে কি, সেটা পরিষ্কার করা। যদি আপনি ফ্রিও রাখেন তাহলে আপনি হয়তো একটা চুক্তির মধ্য দিয়ে রাখলেন যে সে আসলে এখানকার ভাড়াটিয়া। এমন হতে পারে যে ওই বিল্ডিং অ্যাসোসিয়েশন জানলো আপনার অগোচরেই যে এই ফ্ল্যাটটা তার, এভাবে সে পরিচিত হলো, এভাবে ওই অ্যাসোসিয়েশনের কাছে অভ্যস্ত হয়ে গেল, অথবা আপনি টাকা পাঠালেন, আপনার ভাইয়ের মাধ্যমে ফ্ল্যাটটা কেনা হলো, কিন্তু যারা ওই অ্যাসোসিয়েশনের অন্য মেম্বাররা জানে যে এটার মালিক হচ্ছেন আপনার ভাই। এই ব্যাপারগুলো আপনারা যারা যারা প্রতারিত হয়েছেন অথবা সমস্যায় পড়েছেন তাদের এই কেসগুলো স্টাডি করে আমাদেরকে আজকে মনে হলো যে এই আলোচনাটা তুলে আনা উচিত যে প্রপার্টির মালিকানা আপনার কাগজে কলমে যেমন থাকবে, একটা অ্যাসোসিয়েশন বা ওই এলাকার মানুষের কাছেও কিন্তু আপনার অবস্থান পরিষ্কার করতে হবে। সে ভাই বোনের মধ্যে হোক, আত্মীয় স্বজনের মধ্যে হোক, অথবা অন্য কোনো পারপাসে হতে পারে, বন্ধু বান্ধবের মধ্যে ট্রানজ্যাকশন হোক, সেই বিষয়গুলো কাগজ কলমে তার অবস্থানটা পরিষ্কার করতে হবে। আজকের আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় ছিল এটি। ভালো থাকবেন, ধন্যবাদ।